তো এখন আমি হয়ে গেছি রেডি, আর এখন রেডি হয়ে চলে যাচ্ছি। আজকে তো মাঘ মাসের প্রথম তারিখ, তো আজকের তারিখেই আর কি আমরা একটু এই জন্যই পৌষ মাসটার জন্য অপেক্ষা করেছিলাম যে পৌষ মাসটা যতদিন না কাটছে ততদিন আমরা বিয়ের কার্ডটা ঠাকুরের মন্দিরে প্রথম নিমন্ত্রণ পত্রটা যদি না দেই তাহলে আমরা কাউকে নিমন্ত্রণ করতে পারছিলাম না। তো এই জন্য আজকে আমরা যাচ্ছি আর কি এখন কালীবাড়িতে, আমাদের ময়নাগুড়ি যেখানে আমরা থাকি, তো ময়নামাতা কালী মন্দিরে আমরা মাকে নিমন্ত্রণ করতে যাচ্ছি আমার বিয়ের। তো মনে মনে খুবই আনন্দ আছে, এই এক্সাইটমেন্টটা বলে বোঝাতে পারবো না। আর তার সাথে একটা মানে এত বছরের একটা অপেক্ষা, এখন সেই দিনগুলো আসতে চলেছে, রিয়েলি এক্সাইটেড। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখো কিভাবে কালী মন্দিরে গিয়ে আমি পুজো দিয়ে আর কি মাকে নিমন্ত্রণ করছি। আর তার সাথে আমাদের বাড়ির যে ঠাকুর তাকেও আমরা নিমন্ত্রণ করব, তারপরে আমরা সবাইকে একে একে নিমন্ত্রণ পত্র দিব। তো আজকের ব্লগে তোমাদের সেটাই দেখাতে চলেছি। তো দেখো এখানে প্রথম কার্ডটাই আর কি আমাদের বাড়ির রাধা গোবিন্দকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে ঠাকুর ঘরে সব ঠাকুরদেরকে নিমন্ত্রণ করে আমার বাবা প্রথম নিমন্ত্রণ পত্রটা রাধা গোবিন্দর এখানে রেখেছে। আর এটা হলো এরপরে নিমন্ত্রণ কার্ড, যেখানে দেখতেই পাচ্ছ লেখা আছে শ্রী শ্রী ময়নামাতা কালীবাড়ি। তো আমরা ময়নাগুড়ির এই কালী মন্দিরে নিয়ে যাব, তার সাথে আমরা ভোগ নিয়ে আসছি এখন ভোগ, আর এটা নিয়ে এখন আমরা কালী মন্দিরে রওনা দিব।
কি নাম হবে এখানে? বৈশালী সাহা, হুম, ভরদ্বাজ গোত্র।
ওম
আমাদের দুজনের এখন পূজা পার্বণ কমপ্লিট, বাবা চলে গেল। আর এখন আমরা একটু দোকানে যাচ্ছি একটু দরকারে।
হ্যাঁ, কত সুবিধা বল এখন, লোক না আসলেও বাইরে থেকে দেখে নিতে পারছে। এর আগে পাথরে।
আমরা এখন পায়ের চুটকি নিচ্ছি, চুটকি দেখছি কোনটা পছন্দ হয় আমাদের।